বন্ধুরা, এটা হচ্ছে ভারত সেবাশ্রমের মেন মন্দির, স্বামীজি প্রণবানন্দজির মহারাজের মন্দির। আর হ্যালো গাইজ, আমি Kanika Kayal, welcome back to my channel Kanika Kayal Vlogs. বন্ধুরা, আমি কিন্তু আজকে চলে এসেছি আমাদের গঙ্গাসাগরে। তো গঙ্গাসাগরে কিন্তু আমি কি করে এসেছি সব ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব এবং Gangasagar কবে দিয়ে শুরু, এই 2025-এর Gangasagar mela কবে দিয়ে শুরু, কতদিন পর্যন্ত আছে, কত তারিখ পর্যন্ত আছে এবং কটা থেকে কটা পর্যন্ত মন্দির খোলা এবং ডালার দোকান কোথায় আর কিভাবে এখানে সহজ পথে আসবে এবং সমস্ত কিছু তোমাদের সঙ্গে আমি এই ভিডিওতে শেয়ার করব। আর
বন্ধুরা, আগে তোমাদের আমি গঙ্গাসাগরের ট্রেনে করে কী করে আসবে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। যারা শিয়ালদা থেকে আসবে তারা নামখানা লোকাল ধরে কাকদ্বীপ চলে আসবে। প্রত্যেক দিন সকাল 5টা 20 থেকে নামখানা লোকাল ট্রেনটি ছাড়ে। 1 থেকে 1.5 ঘন্টা অন্তর অন্তরে কিন্তু তোমরা ট্রেন পেয়ে যাবে। আর মাথা পিছু টিকিট নেবে 25 টাকা। তো কাকদ্বীপ নেবে কিন্তু সেখান থেকে টোটো বা অটো ধরে চলে আসবে জেটি ঘাট। জেটি ঘাটে আসতে সময় লাগে 30 থেকে 40 মিনিট। আর টিকিটের প্রাইস হচ্ছে মাত্র 20 টাকা। আর যারা বাসে করে আসতে চাইছো, যারা নিজস্ব গাড়ি করে আসতে চাইছো, তাদেরটা আমি বলছি, যারা গাড়ি করে আসবে তারা ডায়মন্ড হারবার রোড ধরে চলে আসবে একেবারে কাকদ্বীপ স্টপেজে। কাকদ্বীপ স্টপেজের বাঁপাশেই কিন্তু গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা রয়েছে। সারাদিন গাড়ি রাখতে পারবে মাত্র 100 টাকায়। বাইকে করে আসছো যারা, তারাও কিন্তু এখানে পার্কিং করতে পারো। আর যারা বাসে করে আসছো তাদের কিন্তু ধর্মতলা থেকে কাকদ্বীপ নামখানা বাস ধরতে হবে। তোমার টিকিট প্রাইস নেবে হয়তো 50 টাকা করে মাথা পিছু। সেই বাসও কিন্তু এই তোমার ডায়মন্ড হারবার রোডের উপর দিয়ে আসবে এবং তোমাদের কাকদ্বীপ স্টপেজে নামিয়ে দেবে। সেখানে নেবে তোমরা টোটো বা অটো ধরে বলবে জেটি ঘাটে যাব, তো সেখান থেকে মাথা পিছু 20 টাকা নেবে, জেটি ঘাট তোমাদের নামিয়ে দেবে। তো গাড়ি পার্কিং করে আমরা এখন টোটো ধরে নেব।
এখান থেকে জেটি ঘাট কত?
এখান থেকে জেটি ঘাট পার হেড 20 টাকা করে নিই আমরা। ওখান থেকে লঞ্চ থেকে ধরে Gangasagar যাবে, ওখান থেকে গাড়ি ধরে মন্দির যাবে।
এই গাড়ি পার্কিং এর পর আমরা কিন্তু এখান থেকে টোটো ধরছি। 4 নম্বর ফেরিঘাটে যাব। তো একদম ওখানে নামিয়ে দেবে আমাদের ঘাটের পাশে। তো মাথা পিছু কত নেবে?
20 টাকা।
মাথা পিছু 20 টাকা করে নিচ্ছে।
বন্ধুরা, আমি কিন্তু চলে এসেছি 1 নম্বর জেটি ঘাটে, যেখানে কিন্তু যারা চার চাকা নিয়ে আসছো, বাইক নিয়ে আসছো, যারা বাস নিয়ে আসছো তারা ভেসেলে করে যেতে পারবে এই ঘাট থেকে।
বন্ধুরা, এই ঘাট থেকে কিন্তু গাড়ি যে যায় না, চার চাকা গাড়ি, লরি সব নদীর ওপারে যায়, তোমার ওই গঙ্গাসাগরে যায়। তো এই ভেসেল করে কিন্তু যায়। এই ভেসেলে কিন্তু তোমার চার চাকা সমেত প্যাসেঞ্জার, মানে গাড়ির মধ্যে যারা লোক রয়েছে সেই গাড়ি সমেত এখানে কিন্তু এই ভেসেলে করে ওপারে যায়। তো মানুষ যখন ভেসেলে করে যায় তখন তার ভাড়া হয়তো মাথা পিছু ভাড়া হয়তো না, মাথা পিছু নিয়েছে 9 টাকা করে। আর যদি গাড়ি সহ মানুষ যায় ওপারে ভেসেলে করে, এটা গাড়ির ভেসেল, তাহলে কিন্তু 300, মানে গাড়ি অনুযায়ী 4 চাকা আছে, 3 চাকা আছে, 2 চাকা আছে, সে গাড়ি অনুযায়ী কিন্তু।
বন্ধুরা, এই জেটি ঘাটটা কিন্তু গাড়ির ভেসেল। এই যে বন্ধুরা, এটি কিন্তু গাড়ি নিয়ে যাওয়ার ভেসেল। তো বিশাল চওড়া, বিশাল মজবুত দেখো। এবার আমি তোমাদের নিয়ে যাচ্ছি 8 নম্বর জেটি ঘাটে, যেখানে কিন্তু শুধু মানুষ বা যাত্রীরা ভেসেলে করে পার হয়।
4 নম্বর আমরা ভেসেল ঘাটে যাচ্ছি, 4 নম্বর গেটে আর কি। রাস্তাটা খুব খারাপ, কাজ চলছে, যার জন্য বৃহস্পতিবার দুটো খোলা, 8 নম্বর আর 4 নম্বর।
বন্ধুরা, এটি কিন্তু টিকিট কাটার লট নাম্বার 8-এর টিকিট কাউন্টার। তো এখান থেকে কিন্তু আমি 4টে টিকিট কেটে নেব। আর এই যে লিস্টটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আজকে সকালে কটা থেকে কটা পর্যন্ত ভেসেল পাচ্ছ এবং বিকেলে কটা থেকে কটা পর্যন্ত ভেসেল পাবে সেই লিস্টটা রয়েছে।
বন্ধুরা এই দেখো চারটে টিকিট কেটেছি, এই যে টিকিট কাউন্টার দিয়ে আমি 4টে টিকিট 10 টাকা করে নিল। এবার আমি যাবো ভেসেলে ওঠার জন্য। বন্ধুরা 8:30টার সময় একটা ভেসেল চলে গেছে, তো আবার একটা ভেসেল আধ ঘন্টা পরে আসছে, মানে আর একটা ভেসেল 9টায় ছাড়বে, সেই 9টায় আমরা সবাই উঠবো, কারণ আমরা লেট করেছি বলে ভেসেলটা চলে গেছে। তো অপেক্ষা করি, একটু 9টা বাজলে যখন ভেসেলটা আসবে তখন আমরা সেই ভেসেলে উঠে তোমাদের সঙ্গে কথা বলবো। বন্ধুরা এই ভেসেলে আমরা উঠবো, এই ভেসেলে আমরা উঠবো 9টার সময় কিন্তু এই ভেসেল ছাড়ছে। গেট থেকে আমরা ভেসেলে উঠলাম, ভেসেল ছেড়ে দিয়েছে, কত 8:54-তে ছেড়ে দিল। তো এবার আমরা কিন্তু ওপারে যাচ্ছি কচুবেড়িয়া। বন্ধুরা এখন কিন্তু আমরা ভেসেলে আছি, যাচ্ছি কচুবেড়িয়া। তো আমরা ভেসেলে যেতে যেতে আমি পাখিদের খাবার সবাই নিচ্ছে, আমিও নিলাম, তো পাখিদের খেতে দিলাম। কি আওয়াজ করে কি সুন্দর, মানে ঝগড়া করে ওরা খাচ্ছে দেখো। তো তোমাদের দেখাচ্ছি দেখো ব্যাক ক্যামেরায়।
না বন্ধুরা দেখো পাখিদের জন্য দানা কিনেছি, ওর পাখিগুলোকে দিচ্ছি, দেখো খাচ্ছে কিরকম করে। বন্ধুরা চলে এসেছি আমরা কচুবেড়িয়া। তো আমাদের ওই তো এবার আমরা নেমে যাচ্ছি। তো এই হলো কচুবেড়িয়া ঘাটটা, দেখে নাও। ভয় পেও না। এটা হচ্ছে কচুবেড়িয়া বন্ধুরা। এবার এখান থেকে উঠে আমরা টোটো বা টেকার বা বাস ধরবো গঙ্গাসাগরে যাওয়ার জন্য।
এখানে দেখো লেখা রয়েছে Gangasagar মিলন তীর্থ, সর্বধর্মের মিলন তীর্থ এই Gangasagar. গঙ্গাসাগরে আমরা এখন প্রবেশ করছি।
সংহতি তীর্থ। বন্ধুরা এই ভেসেল থেকে নামার পরে কিন্তু ডান পাশে শৌচালয় পাবে, তার আগে পাবে টিকিট কাউন্টার, মানে এপার থেকে যারা ওপারে যাবে, কচুবেড়িয়া থেকে যারা ওপারে যাবে তাদের জন্য টিকিট কাউন্টার সবার জন্য এখানেই কিন্তু। আর এই শৌচালয় লেডিস জেন্টস সবার আছে। সব কিন্তু নিরামিষ হোটেল দেখতে পাচ্ছ। এই হোটেল দিয়ে কিন্তু তোমরা খেতে পারো। তো আমরা তো অবশ্যই খাবো পরে। আরে দেখো গেটের বাম দিকেই রয়েছে দেখো ভারত সেবাশ্রম সংঘের প্রতিষ্ঠাতা যুগাচার্য স্বামী প্রণবানন্দজি মহারাজ। ওই দেখো কত গাড়ি রয়েছে, এই গাড়িগুলো কিন্তু নিয়ে যাবে আমাদের গঙ্গাসাগরে। তো কে কত কি ভাড়া নেয় চলো একটু জিজ্ঞাসা করে জেনে নিই। এই গাড়িগুলো রয়েছে, গাড়িগুলো কিন্তু রিজার্ভে যায়। হ্যাঁ, কিন্তু আমরা বাসও যায় কচুবেড়িয়া থেকে তোমার Gangasagar. তো বাস স্ট্যান্ডে নিয়ে যাচ্ছি, চলো কত নেয় বাস ভাড়া দেখি। আপনি একটু বলুন যে কচুবেড়িয়া থেকে যে আমাদের এই Gangasagar আসতে কত টাকা নিচ্ছেন, কত টাকা নিচ্ছেন মাথা পিছু, এবং কটা অবধি মানে পরিষেবাটা দিচ্ছেন, কটা থেকে কটা পর্যন্ত, সেটা একটু একটু বলুন।
হ্যাঁ। হুম।
আগে আপনার নামটা বলুন।
আমার নাম শ্রী তাপস কুমার ভূঁইয়া। কচুবাড়িয়া থেকে Gangasagar বাস স্ট্যান্ড অবধি পার হেড 50 টাকা লোকাল, এবং রিজার্ভ করলে চারজন থাক আর ছজন থাক 350 টাকা। আপ ডাউনে 700, আর নাহলে পার হেড 50 টাকা করে হিসাবে লোকালে। এই আর আমাদের কচুবাড়িয়া থেকে Gangasagar পর্যন্ত অটোতে আসতে হলে 1 ঘন্টা টাইম লাগবে, আর নন স্টপ এলে 45 মিনিটে পৌঁছে যাবে রিজার্ভ করলে।
আর পরিষেবা কটা পর্যন্ত দিচ্ছেন?
পরিষেবা আমরা সকাল 5:30 থেকে সন্ধ্যা 7:30 অবধি, যদি ভোর 5:30 থেকে সন্ধ্যে 7:30 অবধি।
মানে ভোর ভোর।
যদি রিজার্ভ থাকে 7টা 7:30 অবধি আমরা স্ট্যান্ডে স্ট্যান্ড বাই থাকবো, আর লোকাল হলে 5:30 6টা।
আর এখানে বাস কত আর টেকার কত সেগুলো একটু।
হ্যাঁ, বাস এখানটায় বাস 32খানা বাস রয়েছে, লোকাল বাস, 300-র উপরে ম্যাজিক রয়েছে, 130 থেকে 40টা অটো রয়েছে, আর ব্যাটারি রিক্সা রয়েছে প্রায় 500-র উপরে।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা যদি বলেন তাহলে
হ্যাঁ, 9647699684।
Thank you. বন্ধুরা, আমরা কিন্তু অটোতে উঠে পড়েছি, কারণ মায়ের তো হাঁটুতে ব্যথা, মার ওই টেকার বলো বা বাস বলো উঠতে নামতে অসুবিধে, যার জন্য আমরা অটোতে উঠে পড়েছি। অটোতে কিন্তু মাথা পিছু 50 টাকা করে নিচ্ছে। একেবারে থেকে Gangasagar যেতে 1 ঘন্টা লাগে। তো সঙ্গে থাকো, Gangasagar পৌঁছে তোমাদের সঙ্গে আমার কথা বলবো।
তো বন্ধুরা দেখো, আমরা এখন পৌঁছে গেছি। Welcome to Gangasagar. গঙ্গাসাগরে
গঙ্গাসাগরের
চলে এসেছি।
বন্ধুরা, আমরা কিন্তু কচুবেড়িয়া থেকে Gangasagar চলে এলাম। মানে Gangasagar আগে না বিচে পুরো Gangasagar মন্দির অব্দি আনিনি, তো সেখানে আবার কিন্তু আলাদা করে আমার অটো ধরতে হলো। সেখানে কিন্তু আবার মাথা পিছু 40 টাকা করে নিচ্ছে। তো এবার কিন্তু সেই অটোতে উঠে পড়লাম, উঠে কিন্তু চলে এলাম পুরো একদম Gangasagar এর Kapilmuni ashram এর সামনে।
এই এখানে স্নান করবো তো?
তো সঙ্গে থাকো।
তাহলে এই ঘাটে কি করবো?
বন্ধুরা, Gangasagar গেট থেকে Kapilmuni ashram পর্যন্ত কিন্তু সচরাচর 10 টাকা মাথাপিছু নেয়। কিন্তু এখন যেহেতু রাস্তাঘাটের কাজ হচ্ছে, মানে 1 নম্বর গেটে কাজ হচ্ছে, 2 নম্বর গেটের কাজ হচ্ছে, ছোটো ছোটো তাঁবুগুলো বানানো হচ্ছে, কনস্ট্রাকশনের কাজ হচ্ছে বলে এখন কিন্তু রাস্তাঘাট খারাপ বলে টোটো দাদাদের ঘুরিয়ে নিয়ে যেতে হচ্ছে ভক্তদের বা প্যাসেঞ্জারদের। তার জন্য কিন্তু এখন মাথাপিছু 40 টাকা করে নিচ্ছে। তো ঘাটে তোমাদের আমি দেখাবো যে এখানে ভক্তরা স্নান করতে পারবে। কারণ 5 নম্বর কেন বলছি, কারণ কপিলমুনি আশ্রমের সামনে যে আমাদের ঘাটটা রয়েছে সেটা তো 1 নম্বর ঘাট, তার পাশে রয়েছে 2 নম্বর ঘাট। সেখানে এখন কাজ চলছে বলে এখনই 5 নম্বর ঘাটটা খুলে দিয়েছে সমস্ত ভক্তদের জন্য। তো এখনও অনেক দেরি, আমি চলে এসেছি 12ই ডিসেম্বর 2024-এ। তো সেই ঘাটটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি, চলো। তবে কপিলমুনি আশ্রমের সামনে যে ঘাটটা রয়েছে, 1 নম্বর ঘাট 2 নম্বর ঘাটে যে কাজ চলছে সেগুলো কিন্তু 10ই জানুয়ারির আগে কিন্তু কাজ কমপ্লিট হয়ে যাবে। সব ভক্তরা দর্শনার্থীরা কিন্তু তখন 1 নম্বর ও 2 নম্বর ঘাটে স্নান করতে পারবে। তো এখন তোমাদের সঙ্গে আমি 5 নম্বর ঘাটটি শেয়ার করছি। কথায় আছে সব তীর্থ বারবার, Gangasagar একবার। কিন্তু এখন কিন্তু বর্তমানে বলা চলে একবার না, এখন যানবাহনের পরিষেবা রয়েছে, তাতে দর্শনার্থীদের বা ভক্তদের কোনো অসুবিধা হবে না। শুধু ভেসেলের টাইমটা জেনে রাখলেই কিন্তু তোমরা অনায়াসে চলে আসতে পারো এই গঙ্গাসাগরে। তবে ভেসেলের টাইমটা জানবে কী করে? এখন কিন্তু Gangasagar অ্যাপ বেরিয়েছে, সেই Gangasagar অ্যাপটা ফোনে ইনস্টল করে নেবে, তাতে কিন্তু প্রত্যেক দিনে জোয়ার ভাটার সঙ্গে সঙ্গে ভেসেলের আপডেটটা পেয়ে যাবে। সকাল কটা থেকে কটা পর্যন্ত ভেসেল পাচ্ছ, আবার বিকেল কটা থেকে কটা পর্যন্ত ভেসেল পাচ্ছ। এই হলো 5 নম্বর ঘাট। তো এখনই দেখো কত দেরি, মানে আমি চলে এসেছি 12 তারিখ, ডিসেম্বরের 12 তারিখ। তো 10 তারিখ থেকে, জানুয়ারির 10 তারিখ থেকে 18 তারিখ পর্যন্ত কিন্তু এই মেলা চলবে। তো তার আগেই দেখো কত ভিড়, কারণ সবাই তো আর ভিড়ের মধ্যে আসতে পছন্দ করে না বা থাকার অসুবিধে, যার জন্য কিন্তু আগে আগে ভক্তরা এসে স্নান করে নেয়। তো যারা কিন্তু স্নান করতে চাইছে ফাঁকা ফাঁকা পরিবেশে, তাহলে কিন্তু তারা এখনই চলে আসো গঙ্গাসাগরে স্নান করে যাও। বন্ধুরা, এই হলো Gangasagar, গঙ্গা ও সাগরের মিলনস্থল। তো বন্ধুরা, এই গঙ্গাসাগরের পাড়ে যে প্লাস্টিক দিয়ে মোড়া যে ঘরগুলো দেখতে পাচ্ছ ছোটো ছোটো, সেখানে কিন্তু মহিলাদের স্নানের পর জামা কাপড় ছাড়ার জন্য ঘরগুলো করে রাখা হয়েছে। সেখানে কিন্তু 20 টাকা দিলে মহিলারা জামা কাপড় চেঞ্জ করতে পারো। তো বন্ধুরা, এখন আমি চলে এসেছি Kapilmuni ashram এ।
আর এখানে হচ্ছে সামনে আমরা যারা ডালা দিয়ে পুজো দেবো, যেমন আমি দেবো, আমাদের সঙ্গে যারা যারা এসেছে সবাই দেবে। তো এই হচ্ছে ডালার দোকান, এখানে কিন্তু সব ডালার দোকান, যে যার 50 টাকা 30 টাকা দিয়ে শুরু। হ্যাঁ, আর 30 টাকা দিয়ে তুমি 500 1000 টাকা যত পারো দিতে পারো।
হ্যাঁ বন্ধুরা, এখানে ডালার কিন্তু কোনো চাহিদা ওনাদের নেই। 30 টাকা থেকে শুরু, তোমাদের মনে যার যত ইচ্ছে সেই টাকা দিয়ে তোমরা ডালা কিনে স্বইচ্ছায় বাবাকে পুজো দিতে পারো।
গঙ্গা মাকে নিয়ে এসেছিলেন, ইনি হচ্ছেন সেই ভগীরথ বাবা, আর এটা ভোলে বাবা, ভোলে বাবার মাথায় হচ্ছে তোমার গঙ্গা মা, আর ইনি হচ্ছেন পার্বতী।
গঙ্গা মা, পার্বতী।
বন্ধুরা, এই হলো ডালার দোকান। চলো এবার ডালার দোকানের ভেতরে প্রবেশ করি।
এটা B5 মানে A5 এরকম নাম্বারগুলো সিরিয়াল রয়েছে, মানে A B2 সেরকম B1 B2। তো এনার দোকান দিয়ে আমি ডালা নিলাম, 50 টাকা দিয়ে আমি নিলাম। আপনাদের একটু ডালার একটা বলুন, বলুন।
আমাদের দিদিভাই মার হচ্ছে, এটা হচ্ছে 30 টাকা, এটা হচ্ছে 50 টাকা, এটা 100 টাকা, নারকল দিয়েও 100 টাকা, এগুলো আছে 150 টাকা, এটা 200 টাকা। আপনার যেটুকু খুশি সেটুকু নেবেন, সবই পুজো করে আপনাকে ফেরত দেবে, আপনি যেটুকু সক্ষম সেইটুকু নেবেন।
আর হ্যাঁ, আচ্ছা, মন্দির কটা থেকে কটা পর্যন্ত খোলা?
মন্দির আপনার ভোর 5:30টার কাছ থেকে সকাল 10টা পর্যন্ত খোলা থাকে। 10টার সময় বাবাকে ভোগ দেয়, আধ ঘন্টা বন্ধ থাকে। 10:30টা থেকে একদম বিকেল 3টে পর্যন্ত খোলা থাকবে। 3:30টের কাছ থেকে একদম 7:30 পর্যন্ত খোলা থাকবে। আরতি হয়ে দোকান বন্ধ হয়ে যায়।
আর নিজের পুজো নিজেরাই ভক্তরা দেয়।
এখানে কোনো পান্ডা লাগে না, আপনার পুজো কিনবেন, আপনি নিজে গিয়ে ধরাবেন, এখানে কোনো পান্ডা লাগে না।
আচ্ছা, আর এখানে যে অনুষ্ঠানটা আমাদের পৌষ সংক্রান্তি যে পৌষ মেলা, সেটা কত তারিখ থেকে স্টার্ট হচ্ছে?
পৌষ সংক্রান্তি আমাদের Gangasagar mela 10 তারিখ থেকে সরকারিভাবে ঘোষণা হয়ে যায়, 18 তারিখে মেলা শেষ হয়ে যায়।
আচ্ছা, 10 তারিখ থেকে 10 তারিখ থেকে 18 তারিখ পর্যন্ত এই Gangasagar mela থাকবে।
18 তারিখ, 18 তারিখ থাকবে। হ্যাঁ, না ঠিক আছে।
thank you দাদা। তো
পেতল কাঁসার জিনিস কোথায় পাবো গো মা?
বন্ধুরা এই হচ্ছে আমাদের Kapilmuni ashram, গঙ্গাসাগরের মেন মন্দির। এখন কিন্তু আমরা যাচ্ছি পুজো দিতে। আমাদের ডালার দোকান দিয়ে তোমাদের আমি বলে দিলাম, ডালাদা বলে দিলেন যে কখন মন্দির খোলে কখন বন্ধ হয়। তো এখন খোলা, তো আমরা 50 টাকা করে ডালা নিয়ে নিয়েছি। টোটাল আমরা 5জন এসেছি, 5টা ডালা নিয়েছি। এই মন্দিরের ঠিক উল্টো দিকে কিন্তু আমাদের গঙ্গাসাগরের ঘাট রয়েছে। তো এই ঘাটে এখন কিন্তু বর্তমানে এক নম্বর ঘাট আর 2 নম্বর ঘাটে কাজ হচ্ছে, যার জন্য এখানে কিন্তু স্নান বন্ধ। তবে গঙ্গাসাগর মেলার আগেই কিন্তু মানে 10 তারিখ 10ই জানুয়ারির আগেই কিন্তু কমপ্লিট হয়ে যাবে এই ঘাটের কাজগুলো। তো এখন চলো মন্দিরটা তোমাদের দেখাই এবং পুজোটা দিই, গর্ভগৃহটা দেখাই। এখান থেকে প্রবেশ করব, প্রবেশ করে গর্ভগৃহে পুজো দেবো। পুজো দিয়ে কিন্তু চলো আগে পুজোটা দিয়ে নিই।
বন্ধুরা এই হলো Kapilmuni ashram এর গর্ভগৃহ। তো বন্ধুরা এখানে কিন্তু অনেক ঠাকুর আছে। তো তোমাদের শুরু থেকে দেখাচ্ছি বাঁ দিক দিয়ে। ইনি হচ্ছেন জগৎগুরু রামানন্দ সাগর, তারপরে আছে কিন্তু শ্রী নরসিংহ ভগবান, তারপরে আছে শ্রী রাধাকৃষ্ণ ভগবান, তারপরে আছে সংকটমোচন বজরংবলীজির মূর্তি। সব কিন্তু এখানে পাথরের মূর্তি। তো তারপরে আছে শ্রী সীতারাম দরবার, তারপরে কিন্তু রয়েছে এই কপিলমুনি আশ্রমের মেন ঠাকুর। প্রথমে আছে গঙ্গা মাতা আছে, মধ্যেখানে কপিলমুনি, তারপরে আছে কিন্তু শ্রীরাম। তারপরের গর্ভগৃহে রয়েছে শিব পার্বতী, তারপরের গর্ভগৃহে রয়েছে দেবরাজ ইন্দ্র, তারপরের গর্ভগৃহে কিন্তু রয়েছে অর্শ, সেই অর্শ যে ঘোড়া নিয়ে কিন্তু এই কপিলমুনি আশ্রমের ইতিহাস রয়েছে। তারপরে রয়েছে রক্ষা কালী মাতার মূর্তি। তো এবার চলো আমি পুজোটা দিয়ে নিই।
ভালো শিল্পী মানে যত।
হ্যাঁ
জয় কপিল মুনি।
বন্ধুরা এখানে কিন্তু ভক্তরা আর কি আলতা সিঁদুর এখানে দিয়ে থাকে এবং তোমার ধূপকাঠি বা মনস্কামনা যে এই চুনি দিয়ে বেঁধে মনস্কামনা জানিয়ে যায়, পূরণ হলে আবার পরে পুজো দিয়ে যায়। আর ওখানে আলতা সিঁদুর দেয় পাকে, আর ধূপকাঠি মোমবাতি এখানেই জ্বালানো হয়। কিন্তু 1 নম্বর 2 নম্বর ঘাটে কিন্তু কাজ চলছে, যার জন্য সেই ঘাটে কিন্তু স্নান করতে পারবে না, যার জন্য কিন্তু এখন 5 নম্বর ঘাট খুলে দিয়েছে, সেই ঘাটে কাজ চলছে। 1 নম্বর 2 নম্বর গেটের যে ঘাটে কাজ চলছে সেটা কিন্তু তোমার এই 10ই জানুয়ারি, এখানে কিন্তু Gangasagar mela 10ই জানুয়ারি থেকে 18ই জানুয়ারি পর্যন্ত আছে। তো 10ই জানুয়ারির আগে কিন্তু এই যে গেটের কাজগুলো হচ্ছে, 1 নম্বর 2 নম্বর গেটের যে কাজগুলো হচ্ছে সব কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আর এই ঠিক মন্দিরের সামনে যে গেটটা রয়েছে, মন্দিরের সামনে যে আমাদের গঙ্গাসাগরের যে 1 নম্বর গেট বোধহয় এটা, এখান দিয়ে যারা কিন্তু ঘাটে যাবে তারা কিন্তু যাদের হাঁটুতে ব্যথা, বয়স্ক লোক যেতে পারছে না, তাহলে কিন্তু টোটো ভাড়া করে একদম এই স্নানের ঘাটে যেতে পারো। তবে এখন নয়, 10 তারিখের আগে কিন্তু এই ঘাট কমপ্লিট হচ্ছে না, 10 তারিখ থেকে 18 তারিখ পর্যন্ত এই ঘাট চালু হচ্ছে। সেখানে কিন্তু টোটো ভাড়াতে মাথা পিছু 10 টাকা নেবে, একদম সামনে একেবারে মানে সমুদ্রের ধারে নামিয়ে দেবে। সেখানে কিন্তু ভক্তরা স্নান করে আবার কিন্তু অটোতে উঠে এই মন্দিরের সামনে এসে পুজো দিতে পারো।
বন্ধুরা, এই মন্দিরের ডান পাশেই কিন্তু হোটেল আছে।
এখানে কিন্তু আমিষ হোটেল, নিরামিষ হোটেল সব পাবে। তো এখন আমাদের খুব জোর খিদে পেয়েছে, তখন হোটেলে গিয়ে খেয়ে নেবো। চলো
বন্ধুরা, তো এই হোটেল দিয়ে আমরা সবজি ভাত খেয়ে নিলাম। 40 টাকা করে কিন্তু সবজি ভাত নিল। তবে মিল সিস্টেম, যত খুশি ভাত বা সবজি নিতে পারো। তো এবারে আমি তোমাদের এখানে সাইট সিন দেখার কি কি রয়েছে এবং হোটেল ভাড়া কত সেগুলো শেয়ার করব।
দাদা একটু বলুন যে এখানে কি কি সাইট সিন দেখার আছে এবং কত টাকা নেবেন?
হ্যাঁ হ্যাঁ, এখানে সাইট সিন আছে, নাগরাজার মন্দির আছে, কালিয়া দমন আছে, রামকৃষ্ণ মিশন আছে, গোষ্ঠমাতা শিব মন্দির, দুর্গা মাতার মন্দির আছে, দেওয়ালেতে মহাভারতের কাহিনী আছে, আইলা স্পটে দুটো গ্রাম চলে গেছে ওটা আছে, আর জাগ্রত মায়ের মনসা মন্দির আছে, 200 বছর পুরনো বিশালক্ষী মায়ের মন্দির আছে, আর গ্রহরাজ শনিদেবের মন্দির, আর ইস্কন মন্দির আছে।
আর কত টাকা নেবেন?
120 টাকা করে পার হেড পড়বে যাওয়া আসা,
আচ্ছা, আর কত ঘন্টা লাগবে?
2.5 ঘন্টা।
2.5 ঘন্টার মধ্যে সব কম। আচ্ছা, এখানে আসলে ওনাকে পেয়ে যাবেন।
হ্যাঁ, এখানে পেয়েছে, মন্দিরের সামনে আমার বাড়ি।
হ্যাঁ, মন্দিরের সামনেই ওনাকে পেয়ে যাবেন। তো যারা দেখতে ইচ্ছুক, আমার তো সময় নেই, আমার আজকেই ফিরতে হবে, যার জন্য আমাকে চলে যেতে হচ্ছে। এই যে মন্দিরের গায়ে কিন্তু ধর্মশালা, এই ধর্মশালায় কিন্তু আমরা থাকতে পারি, বা দর্শনার্থীরা বা ভক্তরা এখানে কিন্তু থাকতে পারি। তো এই যে গেট, তো ভীষণ সুন্দর জায়গা, চলো ভেতরে তোমাদের দেখাই। এই যে দেখতে পাচ্ছ বিশাল ধর্মশালা, এখানে কিন্তু অল্প পয়সায় কিন্তু একদম মন্দিরের গায়ে দেখো, একদম এই যে মন্দির দেখতে পাচ্ছ, এই মন্দিরের গায়ে কিন্তু এখানে ধর্মশালা, এখানে পায়খানা বাথরুম এটা। আর এগুলো কিন্তু সব ভক্তদের থাকার জন্য। তো এখন খালি কিন্তু, আর যখন এই 10 তারিখ 10ই জানুয়ারি থেকে 2025-এর 10ই জানুয়ারি থেকে 18ই জানুয়ারি পর্যন্ত এখানে কোনো ঘর কিন্তু পাবে না। তার জন্য কিন্তু যারা যে ভক্তরা আর কি অনেক দূর থেকে আসবে থাকার কিন্তু ব্যবস্থা এখানে কিন্তু করে থাকে প্রত্যেক বছর। আচ্ছা বন্ধুরা, এখানে কিন্তু দূর থেকে যারা হিমালয় থেকে বা দূর থেকে যে সাধুরা আসেন কুম্ভ মেলা থেকে, তারা কিন্তু হায়দ্রাবাদ থেকে, তারা কিন্তু এই
নাগাল্যান্ডের থেকে বেশি আসে।
এই নাগা সাধু।
নাগাল্যান্ড থেকে নাগা সাধুরা থাকেন, তাদের রুম কিন্তু এটা। তো এখনও কিন্তু খোলেনি, তো দেরি আছে। আর এপাশেও কিন্তু সেই নাগা সাধুদের থাকার রুম রয়েছে।
হ্যাঁ,
তো চলো বন্ধুরা, এবার তোমাদের নিয়ে যাচ্ছি ভারত সেবাশ্রমে। এখানেও কিন্তু তোমার 200 টাকা থেকে রুম পাবে, 500 টাকা 1000 টাকা পর্যন্ত। তো চলো ভেতরে তোমাদের দেখাই। তো বন্ধুরা, ভারত সেবাশ্রমে ঢুকতে কিন্তু বাঁ দিকে পড়বে অফিস। এই অফিসে তোমরা কথা বলে ঘর বুকিং করে নিতে পারো, অনলাইনেও করতে পারো। তো আর এই হলো ভারত সেবাশ্রমের মধ্যেখানে ভারত সেবাশ্রমের প্রতিষ্ঠাতা গুরুজি প্রণবানন্দ মহারাজের মন্দির। তো বন্ধুরা, এখানে কিন্তু তোমরা কিন্তু 200 টাকা থেকে 1000 টাকা পর্যন্ত রুম ভাড়া পেতে পারো। আর বন্ধুরা, রুম নিতে গেলে কিন্তু এখানে তোমরা এসেও বুকিং করে নিতে পারো বা অনলাইনেও করতে পারো। তবে কিন্তু এখানে রুম ভাড়া নিতে গেলে ডকুমেন্টস হিসেবে আধার কার্ড, ভোটার কার্ডটা লাগবে, যে কোনো একটা হলেই হবে, না তা না হলে কিন্তু এনারা রুম দেবেন না। বন্ধুরা, যারা গঙ্গাসাগরের সময় আসবে রুম পাবে না, তাদের কিন্তু থাকার জন্য, ফ্রিতে থাকার জন্য কিন্তু এখানে এই যে দেখতে পাচ্ছ বাঁশ পড়ে আছে, এখানে কিন্তু বাঁশ লাগিয়ে ছোটো ছোটো তাঁবু করা হবে, যেখানে কিন্তু ভক্তরা ফ্রিতে থাকতে পারবে। আর পাশে কিন্তু এই ঘরগুলোর পায়খানা বাথরুমও করা রয়েছে, টয়লেটের সুব্যবস্থা থাকবে। 2025-এর 10ই জানুয়ারির আগে কিন্তু এই মাঠ ভর্তি ঘরগুলো কমপ্লিট হয়ে যাবে।
এই দাদার সঙ্গে গঙ্গাসাগরে কিন্তু আলাপ হলো। তো ওই দাদার বৌদির সঙ্গে বৌদি এখন গাড়িতে বসে আছে, একটু দেখিয়ে নে বৌদিকে। দেখো আমার মায়ের পাশে বৌদি বসে আছে।
হ্যাঁ, গাড়িতে বসে আছি। হ্যাঁ।
তো ভীষণ ভালো লোক, ওনাদের সঙ্গে কিন্তু একসঙ্গে ঘুরলাম আমরা। তো ওই দাদা থেকে একটু জেনে নাও এই গঙ্গাসাগরে এসে ওনার কেমন লেগেছে। উনি কিন্তু বহুবার এসেছেন, তো একটু শেয়ার করছি। দেখো বলুন দাদা।
গঙ্গাসাগরে আগের তুলনায় এখন অনেক ডেভেলপ হয়েছে, খুব সুন্দর সমস্ত কিছু। মন্দিরটারও চেহারা পাল্টেছে, খুব ভালো লাগবে। আগে যেমন একটা কথা ছিল যে সব তীর্থ বারবার Gangasagar একবার, আমার মনে হয় এখন Gangasagar বারবার আসতে ইচ্ছে করবে। খুবই ভালো, বেশ সুন্দর। এখানে মন্দির টন্দির এগুলো চেঞ্জ হয়েছে,
যানবাহনের পরিষেবাটাও খুব সুন্দর, এখন কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে।
আর যানবাহনের পরিষেবাও ভালো। এখানকার টোটো চালক বা ইয়েরাও খুব ভালো, কিন্তু ইয়ে উল্টোপাল্টা একটা চার্জ করে নিয়ে লোক ঠকাবে সেটা করে না এখানে, দেখলাম ভালো।
সবার ব্যবহার ভালো, সবাই ভালো। তার মধ্যে একটু যাচাই করে নেবেন না। বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে Gangasagar আমি নিজেও দেখলাম, তোমাদেরকে আমি শেয়ার করলাম। তো এখানে কি করে আসবে, কোথায় কোথায় থাকা যায় এবং কত টাকা পাশের হোটেলগুলোর খাওয়ার খরচা এবং টোটো ভাড়া কত এবং কী কী সাইট সিন আছে দেখার, সব তোমাদের সঙ্গে কিন্তু আমি এই ভিডিওতে শেয়ার করলাম। যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই কিন্তু লাইক করতে ভুলো না, কমেন্টে জানিও কেমন হয়েছে, আর প্রচুর শেয়ার করে দাও। আর বন্ধুরা এখানে কিন্তু 2025-এর 10ই জানুয়ারি থেকে 18ই জানুয়ারি পর্যন্ত কিন্তু এই মেলা মানে চলবে। তো এই মেলার মধ্যে যারা এখানে থাকতে চাও, এইসব রুম বা লজে যারা থাকতে চাও তারা কিন্তু সেই সময় আসলে ঘর পাবে না। তবে অনলাইনে তোমরা বুক করতে পারো। অনলাইনে বুক করে আমি ফোন নাম্বার আমি কিন্তু দিয়ে দিয়েছি, সেই ফোন নাম্বারে তোমরা কথা বলে জেনে নিতে পারো যে কত কী ভাড়া এবং তোমরা থাকবে, কটা রুম নেবে, সব কিছু তোমরা অনলাইনে বুক করে নিতে পারো। আর এসে যদি বুক করো তাহলে কিন্তু তোমাদের সময় লাগবে, তখন কিন্তু নাও পেতে পারো। তবে ভয় নেই, এখানে কিন্তু আরও ভক্তদের থাকার জন্য কিন্তু ফ্রিতে বাঁশ দিয়ে এখানে কিন্তু তাঁবুর মতন করে দেওয়া হচ্ছে, যেখানে ভক্তরা বিনা পয়সায় থাকতে পারবে। আর পায়খানা বাথরুমও সাইডে করে দেওয়া আছে, কোনো অসুবিধা নেই। তো অবশ্যই কিন্তু এখানে চলে এসো। আর একটা কথা বন্ধুরা বলতে ভুলে গেছি, আর এখানে কিন্তু ভেসেলের, এখানে কিন্তু Gangasagar এর নিজস্ব একটা অ্যাপ রয়েছে, যেই অ্যাপে কিন্তু তোমরা জানতে পারবে ভেসেল। আমাদের এখানে প্রবলেমটা হচ্ছে কি বলতো, ওই নদী পথে যাতায়াতটা। তো ভেসেলের টাইমটা যদি আমাদের জানা থাকে তাহলে কি, হ্যাঁ জোয়ার ভাটার ইয়ে থাকে, তো ভেসেলের টাইমটা যদি আমরা অনলাইনে দেখে নিতে পারি তাহলে কিন্তু পরের দিন যাত্রাটা ভালোভাবে করতে পারি।
জোয়ার ভাটার একটা ব্যাপার আছে।
তো Gangasagar অ্যাপটা কিন্তু নামিয়ে নিতে ভুলো না। তো এখন আমি চলে যাচ্ছি অন্যদের কোনো কোনো ব্লগের সাথে। তো সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আর একটা বন্ধুরা যারা এখনও কিন্তু আমাকে সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অন করতে ভুলো না। তো এখন আমি চলে যাচ্ছি অন্যদের অন্য কোনো ব্লগের সাথে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, টাটা।